أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا رب العالمين. আসরের নামাজ পড়ে আল্লাহ এলাকার মুরব্বীদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের মনের নেক মাকসাদকে পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, এলাকার উপর রহমত বর্ষণ করে দাও। আল্লাহ, এলাকায় বড় একটা মসজিদ করতে পারি সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, যাদের কাছে আমরা আবদার করব মালদ্বীপের উপর আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা মসজিদ দিবে তাদের মনকে নরম করে দাও, তাদের সমস্ত বালা মুসিবত দূর করে দাও। ইয়া আল্লাহ, মালদ্বীপের সমস্ত মানুষকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, মালদ্বীপের উপর তোমার রহমত বরাকাত নাজিল করো। ইয়া আল্লাহ, আমাদের শায়েখ মোহাম্মদ ফাউজি অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দাও। আল্লাহ, শায়েখ মোহাম্মদ ফাউজিকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, হায়াত তৈয়বা দান করে দাও, নেক হায়াত দান করে দাও। ইয়া আল্লাহ, শায়েখ মোহাম্মদ ফাউজি অনেক ভালো কাজ করে, অনেক দান সদকা করে বাংলাদেশে। আল্লাহ তার হায়াতকে আরো বাড়ায় দাও। আল্লাহ আল্লাহ তার হায়াতকে বাড়ায় দাও। আল্লাহ, শায়েখ মোহাম্মদ ফাউজিকে সুস্থ করে দাও। আল্লাহ, তার মাধ্যমে জায়গায় মসজিদ করতে পারি সেই তৌফিক দান করে দাও। আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে আল্লাহ তুমি রক্ষা করো, ইসরায়েলকে আল্লাহ তুমি ধ্বংস করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।